হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিক হলো তাহসান খান কি বললেন ভুয়া খবর নিয়ে। সম্প্রতি বিবাহবার্ষিকী নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছু খবর ও ছবি ছড়িয়ে পড়ে। এসব খবর ভুয়া জানিয়ে মুখ খুললেন তাহসান। তিনি দেশের একটি গণমাধ্যমকে বলেন, ব্যক্তিগত জীবন নিয়ে প্রকাশ্যে কিছু বলতে চাইনি, কিন্তু বিবাহবার্ষিকী নিয়ে কিছু ভুয়া খবর দেখলাম, যে কারণে বলতে হচ্ছে যে আমরা এখন একসঙ্গে থাকছি না। এই মুহূর্তে ব্যক্তিগত জীবন নিয়ে প্রকাশ্যে কথা বলতে আগ্রহী ছিলেন না তিনি। সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়া বিবাহবার্ষিকী নিয়ে এসব খবর দেখে সংসার ভাঙ্গনের বিষয়ে কথা বলেন জনপ্রিয় এই গায়ক। জন্মদিন ও বিবাহবার্ষিকী উদযাপন নিয়েও চলা জল্পনার অবসান ঘটিয়ে তাহসান জানান, সম্প্রতি তাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন নিয়ে যে খবর ছড়িয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। দেশের একটি গণমাধ্যমের সঙ্গে একান্ত আলাপে তাহসান খান বলেন, খবরটি সত্য। দীর্ঘদিন ধরে অর্থাৎ জুলাইয়ের শেষ থেকে আমরা বিচ্ছিন্ন এবং আলাদা থাকছি। সঠিক সময় এলে তখন এই বিষয়ে বিস্তারিত বলবো। সো ভিউয়ার্স, তাহসানের এই কথাগুলোকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমার কমেন্ট বক্সে। এবং কি ভিডিও ভালো লাগলে লাইক করুন, পাশে থাকুন সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।